কি অবস্থা দাইয়ান বাবু?
না।
ও দায়ানের আম্মু কি করে এখানে বসে বসে? আহা, কি এটা?
খাওয়ায় বিজি।
ওরে আল্লাহ, সেই বিশাল কি বিখ্যাত সেই জাম।
জাম জাম,
কেমন লাগছে
আরে জাম মাখা তো অনেক মজা লাগে এটা।
বাড়ি,
তারপরে আবার শ্বশুর বাড়ির গাছ, এত সুন্দর জাম গাছ আছে আমি তো জানতামই না।
এই যে আনন্দ বাজারে বেচতেছে, একটু খাইলাম।
তাই নাকি?
মা খাই দেখি গাছ গাছ গুনিয়া।
তো জাম তো সুন্দর, রসগুলো খাইতে হবে, ঠিক আছে?
আর রসটাই খাচ্ছি,
হুম। ও
মাগলে একটু থৌ।
ওখানে দেবো জাম খাওয়া নাকি ব্যথা।
হয়।
ভাইয়া খাই, আল্লাহ দেখছো জামা শেষ।
ও কিভাবে বললো?
এই জাম টাম খাচ্ছি তো, আর এই সাদা জামাটাই নষ্ট হয়ে গেল।
জামের কষ বলে শেষ।
যা ওরে কিন্তু ইয়া ইয়া নাই।
আচ্ছা না আমি
তুমি খাবে বাবা, আ করো। এই আমার বড় ছেলে না খাইলে কি হবে, ছোটটা ঠিকই খায়।
ও খাইতেছে
দানিয়াল সব কিছু খায়,
ও হ্যাঁ, দানিয়াল ভালো,
ভালো করে।
কিন্তু দাইয়ান সব কিছু খায় না, ওর আব্বুর মতো বাসা কোসা সব।
দায়ান দুষ্টুমি করে। গাছটা অনেক সুন্দর, এই যে
আমার লয়া মেয়া 3 বছরের ছাল মরে আল্লাহ ছাল দিছে।
এই যে অনেক সুন্দর
এটা গাল ছিললেও কিছু খায় না। আমার সাথে সাল হকলটাই খায়,
আম গাছ।
ওদের রাশেদার ছেলে কিছু খায় না।
শরীরটাও ভালো। হয় হয়, কিছু খায় না।
আর হলো ইসের আম তো খাওয়ার শেষ, জাম। তো কোন গাছের জাম খাচ্ছ? ওয়াও, সুন্দর।
এটা হচ্ছে আমাদের জাম গাছ। চোখের উপর দিয়ে 101টা পড়ে, একবার যখনই পড়ে একবারে।
পরে পরেই অনেক।
কান্না কয় আপনি আসছিলেন, কাকিন গাছে উঠে দিল।
ফেটে যায়। এই সুস্বাদু কেমন হয়েছে? ওরে বাবা খাচ্ছে, দানিয়েলও কি খাচ্ছে সাথে?
মজা খাচ্ছিল, মাঝে মাঝে খাচ্ছে, মাঝে মাঝে খাচ্ছে।
তাই নাকি? দানিয়েল দাও তো একটু দেখি কেমন করে ও।
আম্মু।
মাম্মা, মাশাল্লাহ, সুন্দর করে তো খায় ও। দানিয়েল আর কি কিছু খাবে তুমি? আর কি খাবে বলো? তো জাম তো অনেক সুস্বাদু, তোমার আম্মুর সাথে খাচ্ছ।
এই শুনছিলাম যে জাম খাইলে নাকি রক্ত পরিষ্কার হয়, এটা কি আসলে সত্যি কথা?
হ্যাঁ আসলে সত্যি, জাম খেলে কিন্তু প্রচুর রক্ত পরিষ্কার হয়।
নো নো, ওলে বাবা আমার জান জাম খাওয়া শিখছে, মাশাআল্লাহ।
মাশাল্লাহ, জাম খেলে সেই রক্ত পরিষ্কার, সেটা তুমি কল্পনা করতে পারবে না। হ্যাঁ, জামের প্রচুর উপকার। আর এটা হলো ন্যাচারাল,
বাবা হাত দিয়ে ধরো না, তোমার সাদা জামা নষ্ট হয়ে যাবে।
এটা হচ্ছে সবচেয়ে ন্যাচারাল।
চিন্তা করছো হাত দিয়ে তুলে খাচ্ছে, দিচ্ছি
বাবরে দাও।
হ্যাঁ হ্যাঁ
আমি। তারপরে
হ্যাঁ,
হালিমা তুমি খাও। এই তুমি হাত ছাড়ো, আমি দিচ্ছি।
যা
তোমার জামায় হাত দিলে জামা নষ্ট হয়ে যাবে।
দানিয়াল কিন্তু প্রচন্ড খাচ্ছে, তাই না?
না মশা মোটামুটি খাচ্ছে, কিন্তু দায়ান কই গেল?
নিয়ে এসো তো হালিমা, যাও তো আম্মু সাথে নিয়ে এসো। তো যাক, আলহামদুলিল্লাহ দানিয়াল বাবু জাম খাওয়া শিখছে মাশাল্লাহ। তো আরও পায়ে পেরে দেবো।
এই যে রসটা দেখতেছো না, রসটা আরো আরো মজা।
হ্যাঁ এটা খাইতে হবে। ওই দানিয়ালকে খাও তো একটু।
না ওকে রস দিলে ও ইয়া নষ্ট করে ফেলো জামা।
ঠিক আছে।
কিন্তু এত গরম পড়লো কেন?
আজকে বেশি গরম।
আজকে বেশি গরম লাগছে।
হুম।